ভাই আমারে একটা নুডলস দেন আর হচ্ছে একটা লাক্স সাবান দেন। ভাই শুনেন, আমি ওই বাড়ির দোতলায় ভাড়া থাকি, আপনি আপাতত ওই টাকাটা বাকির খাতায় লেখা রাখেন, আমি আপনার পরে দিয়ে দিব।
বাকি লইবেন না? এলন এটা পড়েন।
এইটা আবার কি?
বাংলা পড়তে পারেন?
পারি।
তাহলে বাংলাই লেখা আছে, পড়েন।
বাকি নেওয়ার চুক্তিপত্র। আমি কাস্টমার পক্ষ আরিয়ান মুন্না দোকানদারের পক্ষ থেকে বাকি নিতেছি। যদি আমি টাকা সময় মতো পরিশোধ না করি তাহলে আমার বাপের সম্পত্তি অর্ধেক ওয়ারিশ আরিয়ান মুন্না পাবে। এই মর্মে আমি রাজি ও মঞ্জুর।
এই না না পা সই করেন।
এই মিয়া, মাথা ঠিক আছে আপনার? কি লেখছেন আপনি এগুলো?
আপনি আমার কাছ থেকে বাকি লইতে আইছেন, বাকি দিতেছি, একটা চুক্তি করছেন, চুক্তির ভিতরে লেখা আপনি যদি আমার বাকির টাকা না দিয়া পালায় যান গা, আপনার সম্পত্তির অর্ধেক মালিক আমি হমু। এনে ভুল কই?
কি?
আপনি বাংলা বুঝেন না?
হ্যাঁ বুঝি।
তা আমি তো বাংলাই কথা কইতাছি।
এই মিয়া, আপনার অল্প কিছু টাকা বাকি নিয়ে কি আমি এলাকা ছেড়ে পালাই যাবো নাকি?
আরে আপা কন তো যায় না, যারা পালায়া যায় এরা আপনার মতো সুন্দর করে বাকি চায়, তারপর পালায়া যায়। এর লেগা সেফটি ফার্স্ট।
তাই বলে এত ধরনের সেফটি থাকতে বাকি নেওয়ার চুক্তিপত্র অসম্ভব ভাই।
আপা এটা কোন দেশ?
বাংলাদেশ।
এই দেশে অসম্ভব বলতে কিছু নাই, সব সম্ভব।
এই মিয়া, আপনি কি আমার লগে মজা নিতেছেন? হ্যাঁ, কোনোদিন শুনছেন বাকি নেওয়ার জন্য চুক্তিপত্র করে? আমি তো আমার বাপের জন্ম শুনি নাই।
আপনি আগে শুনেন নাই, এখন শুনলেন। কারণ আপনার যদি বাকি লাগে এই লন কলম সাইন করেন, আর নাইলে হেনতে যান, দেন চুক্তিপত্রটা দেন।
আরে ভাই, বাকি দিবেন না সেটা আগেই কইতে পারতেন, এত নাটক করার কি দরকার ছিল?
এই যে আপা, আপনাকে মহিলা মানুষের এই একটা দোষ, আপনারা না বুঝছেই আগেই সাত করে উঠেন। আমি কি কইছি একবারও বাকি দিব না? আমি কইছি আমার দোকান থেকে যদি আপনি বাকি লইতে চান, এই যে চুক্তিপত্র সাইন করে তারপর বাকি লইয়া যান। আর যদি সাইন না করেন তাহলে চুক্তিপত্রটা দেন, আপনারা আমি মাল দিব না।
আমি কি আপনার টাকা মেরে এলাকা ছাড়া যাবো না নাকি?
আপা কম তো যায় না, যারা আমার এই দোকান থেকে বাকি খায় এলাকা ছেড়ে পলায়, হেরাই আপনার মতো বোরকা পইরা ঘুরে। এখন সময় নষ্ট করে লাভ নাই, এলন কলম সাইন করেন, মালটি লইয়া যান। দেন, ধরেন ধরেন।
ভাই, এত কিছু থাকতে চুক্তিপত্র কেন? আপনি মোবাইল নাম্বার রাখেন।
আপা আপনি যখন আমার দোকান থেকে দুই হাজার টাকার বাজার চুইসা তারপর আপনার বিশ টাকার সিমটা ভাইঙ্গা ফালাইয়া দেন, তখন আপনার আমি কই খুঁজুম? আপনি তো আমার দুই হাজার টাকার মাল চুইসা গেছেন গা।
এই মিয়া, আপনার অল্প কিছু টাকা লাগে কি আমি আমার সিম মেগা ফালা দিব নাকি? আমি কি বাটপার?
আপা কন তো যায় না, যারা বাটপারি করে হেরা আপনার মতো এরকম নাকের ভিতরে নাক ফুল পইরা ঘুরে। এখন আমি কি করুম কন, কারে বিশ্বাস করুম?
হ্যাঁ, কি যুগ আইলো, মুদির দোকানেও আজকাল চুক্তিপত্র দিয়ে সদাই নেওয়া লাগে।
আপা কি করুম কন, এই যে এতটুকু একটা দোকান দেখলেন, দুই লাখ টাকা অ্যাডভান্স দিয়া লইছি, তিন লাখ টাকার মাল উঠাইছি, দেখা যায় প্রতি মাসে বাকি যায় তিরিশ হাজার টাকা। আপনার মতো সুন্দর মতো ব্যবহার ট্যাবহার করে তিরিশ হাজার টাকার বাকি লইয়া যাইতেছে গা, এগোর আর খুঁজে পাই না। আমার এই লসটি কেটা পড়বো কন?
কি কোন ভাই, এই কয়টা টাকার লেগা এলাকা ছেড়ে জায়গা? আপনার টাকা দিয়ে কি সবাই বাড়ি করে নাকি?
হ, দুই দিন আগে এই যে পিসের এলাকায় গেছি, আমার দোকানতে সদাই খাইতো, তাও আবার বাকিতে, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার। এই টাকা না দিয়া তিন বছর একটা বাড়ি উঠে এলাইছে। পরে শোনা আমি আসল কাহিনী বুঝছি।
কাহিনী? কি কাহিনী?
ওই লোকে বাজারের টাকা বাঁচায় বছরের পর বছর আমার দোকানতে বাকি খায়া বাড়ি উঠে এলাইছে। এখন ভাই আমি কাউরে বিশ্বাস করতে পারি না। আপনার যদি বাকি লাগে চুক্তিপত্র সাইন করেন, চুক্তিপত্রে লেখা আছে আপনি যদি আমার বাকির টাকা শোধ করতে না পারেন তাহলে আপনার বাপের যত সম্পত্তি আছে এটার অর্ধেক ভাগ আমার হইব। এলন ধরেন সাইন করেন।
না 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 ভাই, আমি বাকি খাবো না, আমি নগদেই খাবো। এই চুক্তিপত্রে আমি সাইন করবো না। ধরেন ধরেন, এই যে লোন টাকা, আমি যা চাইছি এই টাকা দিয়ে আমার দেন।
আরে পাবলিক রে, নগদ টাকা থাকতে বাকি খাইতে আইছে। এলন আপা।